ওরে ভাই মাশাআল্লাহ, চিনো হ্যাঁ ভাই, তো আপডেট সব পজিশন হ্যাঁ ভাই।
এটা হচ্ছে ভাইয়া 2025-এর চিননের একটা ডিজাইন। জি, আপডেট 25-এর আপডেট ভাইয়া।
আচ্ছা
এটার কালার কিন্তু 20টা পেয়ে যাবেন।
কালার 20টা ভাই।
হ্যাঁ, 20টা আছে দেখে। হোয়াইট গোল্ডের মধ্যে হোয়াইট ক্রাশ, এটা যে পরবে সাদা পরির মতো উড়বে অবশ্যই।
ওরে ভাই তাই নাকি ভাই, সাদা পরে তো উঠবে,
জি, 2025-এর স্পেশাল আপডেট ভাইয়া।
স্পেশাল কালেকশন তাই না ভাই?
জি, স্পেশাল কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এটা জমজম, এটা হচ্ছে খুব ভালো একটা কোয়ালিটির জমজম।
ওরে ভাই
প্রাইস রাখছি মুসলিম কাপড়ের মধ্যে একটা বুটিক্স নিয়ে আসছি আমরা।
মুসলিম কাপড় হ্যাঁ ভাই।
জি, মুসলিম কাপড়ের নাম নিলে ভাইয়া 1000 টাকার উপরে নিতে হয়।
ওরে ভাই
এটার কালার পেয়ে যাবেন আপনারা 8টা।
8টা কালার ভাই, এত সুন্দর কোয়ালিটি দেখেন,
জি ভাইয়া, অনেক গর্জিয়াস কিন্তু। এটার মধ্যে টিস্যু কাপড়ের মধ্যে আরেকটা।
এটা দেখলে একটা ঈদ ঈদ ভাব মনে হয় ভাই এগুলো।
অবশ্যই ভাইয়া, এখন ঈদ চলে আসছে না, আসলে অনেকে মনে করবে যে ঈদ তো এখনো 2 মাস দেরি আছে, কিন্তু আমরা যারা পাইকার তাদের জন্য কিন্তু এখনই সিজন। সুতির মধ্যে চিকেন কারি,
ওরে ভাই
এটা কিন্তু পুরো বডি কাজ করা, গর্জিয়াস।
মাশাআল্লাহ।
চিকেন কারির মধ্যে আরেকটা ভেরিয়েন্ট নিয়ে আসছি, এটা হচ্ছে 780 টাকা।
780 টাকা।
জি, এটাও চিকেন কারি, এটাও প্যানেলটা খুব গর্জিয়াস হবে, ফুল বডি কিন্তু কানায় কানায় কাজ করা। এটা কিন্তু মার্শাল বোর্ডিং এর ডিজাইন, ঠিক আছে? এটা গলায় কোনো কাজ হবে না, এটা বোরিং মানে এই যে দেখেন নিচে এই বোরিং, গর্জিয়াস বোরিং।
এই দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ড্রেস রে ভাই।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড ভাইয়া। ভাইয়া হোয়াইট গোল্ড কিন্তু এখন অনেক চলছে। 2025 সালের ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম ভাই। আপনার দামি হোক কম দামি হোক সব ধরনের ডিজাইন আমরা কানায় কানায় ভরে রাখছি ভাই।
হুম হুম
ভাই হোয়াইট গোল্ডের মধ্যে একটা পার্টি ড্রেস নিয়ে আসছি, এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
হুম মাশাআল্লাহ।
এটা হচ্ছে পয়সা জর্জেট, পয়সা জর্জেট, এটার প্রাইসও থাকবে গঙ্গা।
হুম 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 ও গঙ্গা।
জি, গঙ্গার মধ্যে আমার কাছে 4টা ডিজাইন আছে। এটা হচ্ছে যত গুড় তত মিষ্টি, এই টাকার মধ্যে এর থেকে বড় অন্য কেউই দিতে পারবে না। গুল আহমেদ, এটা হচ্ছে গুল আহমেদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পরে দেখেন বোম্বে বুটিক্স।
হুম বোম্বে বুটিক্স হ্যাঁ ভাই।
জি, বোম্বে বুটিক্সের মধ্যে 10টা করে কালার হবে, আপনারা সর্বনিম্ন 5টা কালার বেছে নিতে পারবেন। এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
ওয়াও কি চমৎকার দেখেন।
ভাইয়া 2025 সালে যদি এই দিল্লি বুটিক্স আমি কি হারে বিক্রি করছি ভাইয়া, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। কারিজমা ভিআইপি, প্রথমে যে কারিজমাটা দেখাইছি ওটা হচ্ছে নর্মাল কারিজমা, এটা হচ্ছে ভিআইপি কারিজমা।
কারিজমা ভিআইপি
এটার প্রাইস হচ্ছে মাত্র,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওনা কিন্তু 7 রঙের রংধনুর মতো।
বিবেক সিকোয়েন্স হ্যাঁ।
জি, এটা ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে। শ্রেয়া সিল্ক, এটা হচ্ছে শ্রেয়া সিল্ক, এটার প্রাইস রাখছি মাত্র 600 টাকা। এটা হচ্ছে সিকোয়েন্স শ্রেয়া সিল্ক।
সিকোয়েন্স
জি, যেটা দেখাইছি আগে সেটা হচ্ছে আড়ি।
রাঙ্গলি হ্যাঁ।
জি, রাঙ্গুলির মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। এটা সেলার হচ্ছে 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটি, ওনা কিন্তু এটা 5.5 হাত।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ টাকা মাশাআল্লাহ দেখছেন একদম দেখেন অল বডিতে 4 পিস এটা।
জি, সনপুরি, এটা কিন্তু 4 পিস ভাইয়া। জি, 4।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা কি এগুলো ভাই, এগুলো সব
ভাইয়া? 2025 সালের ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম ভাই।
2025 সাল আপডেট ঈদ কালেকশন ভাই।
শুধু এগুলো না ভাই, প্রিন্ট থেকে মনে করে আপনার দামি হোক কম দামি হোক সব ধরনের ডিজাইন আমরা কানায় কানায় ভরে রাখছি ভাই।
হুম হুম
টুপটুপা ডিজাইন আমাদের কাছে আছে ভাই, একবারে কম দামির থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত। পার্টি ড্রেসের তো অভাব নাই।
আচ্ছা আচ্ছা, ইসলামপুরে দেখেন দর্শক এত কালেকশন একই শোরুমে দেখেন, চমৎকার চমৎকার দামি কম দামি সবই পাবেন।
পার্টি ড্রেস আপনারা সব পাবেন নাকি ভাই?
জি, আমাদের কাছে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ পার্টি ড্রেস আছে। এইবারের কালেকশন ভাই, এইবার 2025 ইনশাল্লাহ আমি কাঁপিয়ে দেবো।
কাঁপিয়ে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বিসমিল্লাহ ফেব্রিক্স নাকি ভাই?
জি, আমি বিসমিল্লাহ ফ্যাব্রিক, জি আমরা নিজেরা প্রস্তুতকারক।
আপনারা নিজেরা প্রস্তুতকারক। আচ্ছা, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো ভাই?
অবশ্যই অবশ্যই, যদি আমার থেকে মার্কেটের থেকে আমার কাছে 10 টাকা কম না পান তাহলে কেন আমার কাছে আসবেন?
সুন্দর একটা কথা বলছেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই আপনার শেয়ার দেবেন, কমেন্ট করবেন এবং আপনার এই ভিডিওতে মূল্যবান কমেন্ট জানিয়ে যাবেন যে আসলে এনাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন এবং প্রাইসগুলো কেমন।
জি জি
ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি একটু লং হতে পারে।
অবশ্যই অবশ্যই, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, আপনারাই লাভবান হবেন, কারণ ভিডিও কেটে দেখলে আপনারা বুঝবেন না আমি কি বলছি বা কি বিক্রি করছি।
আচ্ছা ভাই, তো চলেন, সুন্দর কথা বলছেন ভাই। তো ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুরের প্রাণকেন্দ্র হচ্ছে lion tower, lion tower opposite side আমাদের মার্কেট, মার্কেটের নাম হচ্ছে এশিয়ান প্লাজা, আর আমাদের দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স, নিচতলা।
নিচতলা।
জি
তো ভাই আজ তাহলে ফার্স্টে তাহলে কালেকশন দেখাই শুরু করি নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, এই ফার্স্ট এটা কি ভাই? এটা ভাই
প্রথমে ভাই হোয়াইট গোল্ডের মধ্যে একটা পার্টি ড্রেস নিয়ে আসছি। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
মাশাআল্লাহ,
আমি শুধু একটা ডিজাইন দেখে এখন শেষ করছি, আমি এখন প্রিন্ট দেখাবো, ঠিক আছে?
প্রিন্ট দেখাবেন? হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ডিজাইন দেখাচ্ছি, এর মধ্যে গর্জিয়াস কালেকশন আরো অনেক আছে আমাদের কাছে।
অনেক আছে।
জি, এগুলো সেলোয়ার সহ কাজ করা হবে।
ওকে, কাজ করা হবে, এগুলো দেখাবো নেক্সট একটু পরে।
জি, এগুলো একটু পরে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ।
এখন দেখাবো হলো একটু কম প্রাইসের মধ্যে, সবার বাজেট তো আর একরকম হয় না, একটু কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেখাই, কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
ও আচ্ছা,
এটা হচ্ছে 290 টাকা। 290 টাকার মধ্যে খুব ভালো একটা জিনিস। লং হবে 42 ইঞ্চি, সেলর হবে 2 গজ, ওড়না হবে 2 গজ। ভাইয়া আগে আমি বলে রাখি, কালার উঠলে আমি বানানো মাল ফেরত রাখবো, এক। দ্বিতীয় হলো আমি প্রত্যেকটা মালের মধ্যে বিক্রি করতে না পারলে চেঞ্জের গ্যারান্টি রাখছি। তারপর আপনার এটা হবে 2 গজ সালোয়ার, 2 গজ ওড়না, যা আছে যেটা আছে ভাইয়া বলে দেবো, মিথ্যা কথার ধার ধারেই না, ঠিক আছে?
290 টাকাটা বলা অনেকে আসলে দেয় না ভাই।
ভাইয়া আমি 290 টাকাতে দিব, আমি বলছি দিব, আমার ভিডিওটার প্রয়োজনে আপনারা সেভ করে নিয়ে আসবেন, অনেক কাস্টমার আছে সেভ করে নিয়ে আসছে। কিন্তু 290 টাকার মধ্যে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যত গুড় তত মিষ্টি।
ওকে,
এই টাকার মধ্যে এর থেকে বড় ওড়না কেউই দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
4.5 হাত ওড়না হবে। পরে দেখাচ্ছি আমি সাদাবাহার। সাদাবাহার, হ্যাঁ, সাদাবাহারের মধ্যে আমার কাছে অসংখ্য কালেকশন আছে।
সাদা বাহার।
এটা শুধু একটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আমার কাছে অনেক ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না। শুধুমাত্র 290 টাকার যেটা, সেটা ব্যতীত বাকি যা আছে সব পাবেন আপনি 2.5 গজ সালোয়ার।
আচ্ছা, আড়াই গাছ সালোয়ার। হ্যাঁ ভাই।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। আচ্ছা
ভাই, আজকে আমার কালেকশনের অভাব নেই ভাই, পুরো দোকান ভরা।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের কিন্তু ছোট শোরুম, কিন্তু আল্লাহর রহমতে এই শোরুম দিয়েই ব্যাপক আমাদের সেল আছে, ঠিক আছে?
আচ্ছা,
অনেক সময় কাস্টমার আইসা বলে ভাইয়া ভিডিওতে তো অনেক বড় শোরুম দেখি, আসলে তা না, হয়তো বা ফোনে ভিডিওতে ভিডিও শোরুমটা আমাদের অনেক বড় দেখা যায়, কিন্তু আমাদের শোরুম এটাই।
আর তো শোরুম আছে।
আমাদের শোরুম ইসলামপুরে অন্তত 4টা আছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আমাদের গোডাউন আছে, শোরুম আছে। এগুলো সেলার হবে 2.5 গজ। ওনা দেখেন, ওনা কিন্তু ভাইয়া 5 হাত পুরো হবে, ঠিক আছে?
5 হাত পুরো হবে।
হ্যাঁ, আপনারা প্রয়োজনে হাত দিয়ে মেপে নেবেন, যদি 5 হাতের থেকে কম হয় বা আমার কথা কাজে মিল না থাকে, আমার প্রোডাক্ট এভাবে উড়ে ফেলে দিবেন, কোনো নেওয়ার দরকার নাই ভাই। আমি মার্কেট চ্যালেঞ্জ করে বলছি, ঠিক আছে? আমার মাল আমি গ্যারান্টি দিব, আপনার প্রয়োজনে কাস্টমার আইসা আমাকে ভিডিও করে নিয়ে যাবেন যে কালার গ্যারান্টি আমি বলছি যেভাবে সেভাবে, যদি কথা না কাজে না মিলে। তারপরে দেখাচ্ছি কুল আহমেদ, এটা হচ্ছে গুল আহমেদ, 480 টাকা প্রাইস মাত্র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুলের বাগান মনে হচ্ছে ভাই।
জি জি, একেবারে ফ্রি সাইজ, মা বোনেরা চাইলে এটা দিয়ে গোল জামা বানাতে পারবে, ঠিক আছে। হাতার কাপড় আলাদা হবে, সেলোয়ারও 2.5 গজ হবে, ওড়নাও 2.5 গজ হবে।
ওড়নাটা দেখেন, দোপাট্টা 5 হাত। হ্যাঁ ভাই, ওকে।
জি, 5 হাত, ঠিক আছে। যেটা যা বলবো ভাইয়া কারেক্ট ওটাই থাকবে, প্রয়োজনে ইঞ্চি টেপ নিয়ে আসবেন আপনারা, সাথে করে মেপে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে দেখেন বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স। হ্যাঁ ভাই।
জি, বোম্বে বুটিক্সের মধ্যে 10টা করে কালার হবে, আপনারা সর্বনিম্ন 5টা কালার বেছে নিতে পারবেন, ঠিক আছে। এটার হাতার কাপড় আলাদা হবে, এটার নিচে কিন্তু গর্জিয়াস কাজ হবে, কাজটা একটু দেখা দেন, নিচে গর্জিয়াস কাজ, গলায় গর্জিয়াস কাজ, হাতার কাপড় আলাদা, ওড়না হবে 2.5 গজ, সেলর হবে 2.5 গজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হাতার কাপড়টা, ঠিক আছে। দাম থাকবে মাত্র 520 টাকা।
520 টাকা।
জি,
ওকে, এই যে দেখেন, ও টাচা লাগানো থাকবে।
এই যে ওড়নাটা দেয়, ওড়নাতে কিন্তু আবার টার্সেল লাগানো থাকবে।
হ্যাঁ।
জি, 5 হাত ওড়না মেপে নিয়ে যাবেন ভাইয়া, কোনো সমস্যা নেই। তারপরে আসেন কারিজমা।
কারিজমা, ওয়াও।
জি, কারিজমার মধ্যে ভাইয়া সব নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। হয়তোবা আমি এটা দেখাইছি, এটা কাস্টমার পছন্দ না হতে পারে, এটার মধ্যে আমার কাছে 100 ডিজাইন আছে। জি, 100 ডিজাইন, 100 কমই বলছি, আরো বেশি ডিজাইন আছে আমার কাছে।
100 ডিজাইন। আচ্ছা।
এখানেই দেখেন না, এখানেই তো আমার কাছে 100 ডিজাইন আছে, আমার গোডাউনে তো আরো অনেক মাল আছে ভাইয়া, ঠিক আছে। এগুলোর প্রাইস হবে মাত্র 520 টাকা।
520 টাকা। হ্যাঁ
জি, 520 টাকা। আরেকটা মেসেজ কাস্টমার থেকে দিয়ে রাখি, এখন সামনে যেহেতু ঈদ, প্রত্যেকটা প্রাইস, প্রোডাক্টের প্রাইস হয়তো বা 10-20 টাকা 50 টাকা এদিক সেদিক হইতে পারে, কেউ বিভ্রান্ত হবেন না দয়া করে, কারণ প্রত্যেক আমাদের যদি খরিদে বেশি হয় আমাদের বিক্রি করতে বেশি হবে। তারপর আমি যতটুকুই পারবো সেভ করে দেবো আপনাদেরকে, টেনশন করবেন না।
ইনশাল্লাহ।
জি,
ওকে, ওড়নাটা দেখেন।
ওড়না থাকবে 2.5 গজ, সেলর থাকবে 2.5 গজ, ঠিক আছে। ওড়না কিন্তু আমাদের প্রত্যেকটা ভাইয়া 5 হাত নামাজি ওড়না থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওকে।
তারপরে হলো দিল্লি বুটিক্স, এটা হচ্ছে দিল্লি বুটিক্স।
ওয়াও, কি চমৎকার দেখেন।
ভাইয়া 2025 সালে যদি এই দিল্লি বুটিক্স আমি কি হারে বিক্রি করছি ভাইয়া, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন, এই যে দেখেন দিল্লি বুটিক্সের ডিজাইনের কালেকশন আমার কাছে অভাব নাই।
স্টোন বসানো। হ্যাঁ ভাই।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো সেলর প্রিন্ট হবে, একটা হলো সেলর এক কালার হবে। আপনারা যে যেটা চান সেটাই নিতে পারবেন। 6টা বা 7টা করে কালার হবে, দাম পড়বে মাত্র 550 টাকা।
আচ্ছা, 550 টাকা।
জি, এই যে দেখেন সেলার প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্টের সেলারটা দেখাচ্ছি।
আচ্ছা।
যদি কেউ এক কালার সেলার চান সেটাও নিতে পারবেন। ওড়না দেখেন, ওড়না কিন্তু দুই সাইডে ভাইয়া পিকু করা আছে, লেস লাগানো আছে, ঠিক আছে।
ওয়াও।
এটা হচ্ছে 550 টাকা। তারপরে হলো কারিজমা ভিআইপি।
কারিজমা ভিআইপি,
প্রথমে যে কারিজমাটা দেখাইছি ওটা হচ্ছে নর্মাল কারিজমা, এটা হচ্ছে ভিআইপি কারিজমা। এটার প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা।
কোয়ালিটি ফুল এগুলো।
জি, কোয়ালিটি ফুল ভাইয়া, টাকা অনুযায়ী কোয়ালিটি, আগেই বলছি আমি, যত গুড় তত মিষ্টি। সেম ডিজাইন দেখেন, আমি একটা জিনিস আবার দেখায় দেই, এগুলো সবাই দেখায় না ভাই, সবাই বলে না। এটা কিন্তু সেম ডিজাইন, এটার দাম আমার 520 টাকা। এটা নর্মাল কারিজমা, এটা হচ্ছে ভিআইপি কারিজমা।
520 টাকা।
একই ডিজাইনের মধ্যে যদি আপনি এটা কম পেয়ে থাকেন কোথাও, তাহলে মনে করবেন আমি হয়তো বা 2 নম্বরই করছি আপনার কাছে, বা দাম বেশি রাখছি।
আচ্ছা
এই জন্য আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই জিনিসটা সিস্টেমটা করে রেখেছি। এটা সেলার পেয়ে যাবেন 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 2.5 গজ, বডি একেবারেই ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা,
ওড়নাটা একটু দেখা দেন কত সুন্দর,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওনা কিন্তু সাত রঙের রংধনুর মতো হবে ওনারটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, তারপর হবে বিবেক সিকোয়েন্স।
বিবেক সিকোয়েন্স। হ্যাঁ,
জি, এটা ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হুম
কাপড় একেবারেই সফট ভাইয়া, এত সফট কাপড় যে আমি বলে বুঝাতে পারবো না। আপনি একটু কাপড়টা ধরেই দেখতে পারবেন। আর আমি কাস্টমারকে বলবো, যারা যদি আশেপাশে আছেন কুরিয়ারে যদি নিতে পারেন চান আপনারা, যদি সম্ভব হয় দোকানে এসে দেখে শুনে বুঝে হাতে ধরে তারপর প্রোডাক্ট নিয়ে যান, আপনাদের জন্য ভালো হবে।
হুম,
কারণ আমি বলবো একটা, বাই চান্স আপনারা নেওয়ার পরে দেখবেন আরেকটা, আমি চাই না এরকম। যদি আপনাদের পসিবল হয় দোকানে এসে প্রোডাক্ট নিয়ে যান, কোনো সমস্যা নেই।
সুন্দর কথা বলছেন ভাই সবাইকে।
তারপরে যদি না আসতে পারেন, আমরা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 680 টাকা।
সেক্ষেত্রে কত পিস নিতে হবে ভাই?
ভাইয়া কুরিয়ারের মাধ্যমে এখন যেহেতু সিজন টাইম, আমি 12 পিসের নিচে কোনো প্রোডাক্ট আমি সেল করতে পারছি না, ঠিক আছে?
আচ্ছা,
কারণ 12 পিসের নিচে কোনো প্রোডাক্ট কুরিয়ারের নিয়ে যাবে না এখন কোনো কেউ, ঠিক আছে?
হুম, অবশ্যই।
যারা নেবেন সর্বনিম্ন 12 পিস নেবেন কুরিয়ারে।
দেখেন, হুম
তারপরে আসেন কাতান বুটিক্স। এটা হচ্ছে কাতান বুটিক্স, কারণ হলো এর প্রিন্টটা কাতানের মতো, ঠিক আছে?
হুম,
এটার প্রাইস রাখছি মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ ভাই,
জি, 600 টাকার মধ্যে এত সুন্দর একটা বুটিক্স, গলায় কাজ, plus stone plus button plus নিচের প্যানেলটা একটু দেখা দেন, কত সুন্দর গর্জিয়াস।
হুম হুম,
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
জি, সেলোয়ার থাকবে 2.5 গজ, প্রিমিয়াম কোয়ালিটির সেলোয়ার, ঠিক আছে? আর ওড়নাটা দেখা দেন, এটা কাতান বলার নির্দিষ্ট কারণে হলো এই যে এটা দেখছেন ওড়নার সাইজটা একবারে কাতানের মতো কিন্তু ভাইয়া দেখতে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই,
জি, এটার প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর হলো শ্রেয়া সিল্ক।
হুম,
এটা হচ্ছে শ্রেয়া সিল্ক, এটার প্রাইস রাখছি মাত্র 600 টাকা। এটার হাতায় কাজ, সামনে কাজ, পেছনে কাজ, ওড়নায় কাজ, অল বডিতে কাজ, শুধু সেলোয়ার বাদে সম্পূর্ণটাই কাজ করা, ঠিক আছে?
অল বডিতে কাজ। হ্যাঁ,
সেলোয়ার থাকবে আবার সুতি। এটার প্রাইস মাত্র 600 টাকা।
আচ্ছা, অন্যটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরি কাজ করা।
ওড়না কিন্তু আড়ি কাজ করা, সম্পূর্ণ ওড়না, জি আড়ি কাজ করা থাকবে।
হ্যাঁ, ওকে।
তারপরে আসেন রাজস্থানি বুটিক্স।
হুম, রাজস্থানি বুটিক্স। হ্যাঁ, হুম
জি, এটা রাজস্থানি বুটিক্স, এটা আমরা ইসলামপুরে প্রথম আনছি। এটা গ্লিটার করা থাকবে ফুল বডিতে। যদি গ্লিটার উঠে যায় আমি বানানো মাল ফেরত রাখবো, এটা গ্যারান্টি দিচ্ছি আমি।
হুম,
প্রয়োজনে আমি মেমোতে লিখিত দিব ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এগুলোর ডিজাইন আছে অনেক, 4টা করে কালার হবে।
ডিজাইন আছে অনেক।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
আচ্ছা,
একটু ডিজাইনগুলো দেখাই দেন, এখানে আমার কাছে 7-8টা ডিজাইন আছে অলরেডি।
700 টাকা।
আমার দোকান তো ছোট, আমি সব ডিজাইন ডিসপ্লে করতে পারি না, আরও অনেক ডিজাইন আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এটা কিন্তু শুধু বডিতে না ভাইয়া, এটা ওড়নাতেও কিন্তু এই গ্লিটার লাগানো থাকবে।
আচ্ছা, অন্য তো। হ্যাঁ,
জি জি, এই যে ওড়নাটা দেখাই দেন,
5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই,
একেবারে নামাজি ওড়না ভাইয়া, যেটা যা বলবো কারেক্ট থাকবে। তারপর দেখেন শ্রেয়া সিল্কের মধ্যে এটা হচ্ছে সিকুয়েন্স শ্রেয়া সিল্ক।
সিকোয়েন্স।
জি, যেটা দেখাইছি আগে সেটা হচ্ছে আড়ি, এটা হচ্ছে সিকুয়েন্স।
হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, সবাই শ্রেয়া সিল্কই বিক্রি করে 700 টাকা, আমি সিকুয়েন্সটা দিয়ে দিচ্ছি 700 টাকায়, ঠিক আছে?
আচ্ছা,
এটাও সেম কোয়ালিটি হবে, হাতায় কাজ, সামনে কাজ, পেছনে কাজ, সেলার প্রিন্টের হবে।
হুম, আর দেখেন অন্যটা দেখেন, ও
এই যে দেখেন সম্পূর্ণ ওড়না আড়ি কাজ করা থাকবে।
হুম, 5 হাত। হ্যাঁ,
জি, 5 হাত ওড়না, আড়ি কাজ করা থাকবে। তারপরে হলো জমজম।
জমজম।
জি, জমজম, এটা হচ্ছে খুব ভালো একটা কোয়ালিটির জমজম, প্রাইস রাখছি মাত্র 700 টাকা।
ওরে ভাই,
আমার কাছে দুইটা কোয়ালিটির জমজম আছে।
জমজম আছে। হ্যাঁ ভাই।
জি, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। একেবারে বিশাল সাইজ বডি, হাতার কাপড় আলাদা থাকবে, সেলর তো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু প্রাইস কিন্তু মাত্র 700 টাকা।
হুম হুম
আমার কাছে 750 টাকা দামি জমজমও আছে, ঠিক আছে।
আচ্ছা।
দুইটা কোয়ালিটি রেখেছি আমি।
হুম
এই যে দেখেন ওনার সাইজ দেখছেন, একবারে হাতে হাতে মেপে নিয়ে যাবে ভাই কাস্টমার, ঠিক আছে।
মাশাআল্লাহ।
প্রাইস ওটা মাত্র 700 টাকা। আর এটা হচ্ছে আরেকটা জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম,
এই যে দেখেন একবার কোয়ালিটি বল না ভাই, যে কোনো আপুদের হবে এগুলো।
কোয়ালিটি ফুল। এটার দাম মাত্র, অবশ্যই দাম মাত্র 750 টাকা।
750 টাকা।
জি, কাপড় খুবই সফট থাকবে, জমজমের আসলে কাপড়টা সফট থাকবে, কিন্তু কাপড় অনেক সফট হবে।
হুম
সেলর হবে 2.5 গজ। ওড়নাটা একটু দেখান, এটা একেবারে মনে করেন গালিচার মতো ওড়নাটা, দেখছেন কত বড় ওড়না।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রাইস মাত্র 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, আরেকটা মেসেজ দেই কাস্টমারকে ছোট, দয়া করে আমাদের কাছে কেউ দামাদামি করবেন না। অনেক কাস্টমার এখন নতুন নতুন আসছেন, আয়সা আপনারা দামাদামি করতে চান, আসলে পাইকারি দোকানে কখনো দামাদামি হয় না। আর কেউ যদি আমাকে বলেন এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এখান থেকে দুইটা, এভাবে যদি 1000 পিস মাল নেন, সেটা আমাদের ক্ষেত্রে খুচরা। দয়া করে কেউ আমাদের থেকে ওভাবে মাল নেবেন না, আমরা ওভাবে বিক্রি করি না। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে হলো রাঙ্গুলি।
রাঙ্গুলি। হ্যাঁ,
জি, রাঙ্গুলির মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে। এটা হচ্ছে 750 টাকা, আরেকটা হচ্ছে 680 টাকা। যেটা 680 টাকা ওটার লং হবে 48 ইঞ্চি, আর এটা লং আছে 56 ইঞ্চি।
56 ইঞ্চি।
জি, আমি কম দামিটা দেখালাম না ভিডিওতে, কম দামি যারা নিতে চাচ্ছেন সরাসরি আইসা দেখেন।
আচ্ছা।
এটা সেলার হচ্ছে 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হুম আচ্ছা।
আর এটার ওড়নাটা দেখা দেন একটু, ওড়না কিন্তু এটা 5.5 হাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 5.5 হাত। হ্যাঁ।
জি, এটার মধ্যেও ডিজাইন আমার কাছে অসংখ্য আছে, চারটা করে কালার হবে, ডিজাইন অসংখ্য আছে।
হুম
আপনারা চাইলে এখান থেকে এক সেট নিয়েও পাইকারি ব্যবসা শুরু করতে পারবেন।
এক সেট নিও। হ্যাঁ।
জি হ্যাঁ, তারপরে হলো সুতির মধ্যে চিকেন কারি,
আচ্ছা, তারপরে? ওরে ভাই
এটা কিন্তু পুরো বডি কাজ করা, গর্জিয়াস।
মাশাআল্লাহ, অল বডিতে দেখেন কি কাজটা দেখছেন।
নিচের প্যানেলটা একটু দেখা দেন, নিচের প্যানেলটা দেখা দেন।
হুম ওরে ভাই প্যানেলটা দেখেন।
হ্যাঁ, এটা ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম
এটার সালোয়ার থাকবে সুতি, সুতি সালোয়ার থাকবে 2.5 গজের।
হুম
এটার ওড়নাটা সুতি থাকবে, আর ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস মাত্র 750 টাকা।
হুম 750 টাকা।
জি, তারপরে আছে বিবেকের মধ্যে একটু ভালো কোয়ালিটির বিবেকে আছে আমার কাছে। এটা হচ্ছে আবার 720 টাকা।
আচ্ছা, কোয়ালিটি বলে গেল তাই না ভাই?
এটা হচ্ছে 720 টাকা। জি জি জি, অল বডিতে কাজ করা কিন্তু ভাইয়া। আর এটার সিকোয়েন্স কিন্তু হাতে বাজবে না, এগুলোর সিকোয়েন্স হাতে বাজবে না, একেবারে ফিনিশিং সহকারে, High quality finishing.
হুম হুম ও high quality finishing.
এটার কাপড় কিন্তু অথেন্টিক একটা কাপড়। এটার প্রাইসটা যেমন জিনিসটা তেমন।
আচ্ছা
আমার কাছে কিন্তু আরেকটা 680 টাকা দামিও বিবেক আছে, ঠিক আছে। এটা হচ্ছে 720 টাকা দামি।
আচ্ছা।
এই যে ওড়নাটা দেখায় দেন কত বড়,
মাশাআল্লাহ, ৫,০০০ টাকা নেওয়ার জন্য।
5 হাত ওড়না, প্রত্যেকটাই 5 হাত ওড়না। তারপরে আসেন এখনের মেয়েদের ক্রাশ বিবেক গঙ্গা।
হুম। ও গঙ্গা।
জি, গঙ্গার মধ্যে আমার কাছে 4টা ডিজাইন আছে, খুব ভালো সাড়া পাচ্ছি এগুলো ভাইয়া, খুচরা খুব খুব খুবই ভালো বিক্রি করছে সবাই। আর এটা কিন্তু বডি একেবারে ফ্রি সাইজ, সাইজটা দেখা দেন বডি অনেক রানিং।
হুম। রানিং পড়ে এগুলো ভাই, ঠিক আছে, রং গ্যারান্টি।
এটার প্রাইস থাকবে, হ্যাঁ কালার তো অবশ্যই গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 780 টাকা।
780 টাকা।
হ্যাঁ, এটা শুধু গলায় কাজ থাকবে, আর এটা মেশওয়ারি ওড়না, ওড়নাতে জরি সুতার কাজ থাকবে, ঠিক আছে?
হুম।
পুরোটা ওড়না গ্লেজি একটা সুতার কাজ থাকবে, যেটা কাছের থেকে দেখলে কাস্টমাররা বুঝবে। একটু কাছের থেকে দয়া করে দেখায় দিতেন যদি। এটা এই যে দেখেন জরি সুতা, পুরোটা ওড়নাতে এরকম সুতার কাজ করা থাকবে, ঠিক আছে?
হুম। মাশাআল্লাহ। হুম।
এটার প্রাইস মাত্র 780 টাকা। তারপরে আসেন চিকেন কারির মধ্যে আরেকটা ভেরিয়েন্ট নিয়ে আসছি, এটা হচ্ছে 780 টাকা।
780 টাকা।
জি, এটাও চিকেন কারি, এটাও প্যানেলটা খুব গর্জিয়াস হবে, ফুল বডি কিন্তু কানায় কানায় কাজ করা। এটা দেখেন, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু আবার সামনে নিচে ডিজিটাল প্রিন্ট দেখেন।
কেন এখানে কাজ করে? হ্যাঁ ভাই। হুম।
এটার ওড়নাটা হবে সুতি।
ওয়াও, একেবারে মানে এক্সক্লুসিভ কালেকশন দেখেন, একদম 500 টাকার জন্য।
জি জি, ওড়না হবে, হ্যাঁ ওড়না হবে সুতি, ওড়না কিন্তু আবার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ। হুম।
প্রাইস মাত্র 780 টাকা।
780 টাকা।
জি, তারপরে আসেন একটু জর্জেটের মধ্যে কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এখনের প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
হুম।
এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা।
জি, সনপুরি,
মাশাআল্লাহ, দেখছেন একদম দেখেন অল বডিতে 4 পিস এটা।
এটা কিন্তু 4 পিস ভাইয়া। জি, 4 পিস, ইনারের কাপড় সহ আছে।
হুম।
এটার ওড়না হবে শিফনের, ঠিক আছে?
হুম।
ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ।
আচ্ছা
আর এই যে দেখেন ওড়নাটা শিফনের ওড়না কিন্তু, ঠিক আছে? ওড়না ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস মাত্র 850। তারপরে আসেন, এটা হচ্ছে পয়সা জর্জেট, পয়সা জর্জেট, এটার প্রাইসও থাকবে মাত্র 850 টাকা।
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন। হুম। হুম। 850 টাকা।
জি, এটার মধ্যে কালার হবে 4টা করে, প্রত্যেকটাই 4টা করে কালার হবে ভাইয়া।
এটার মধ্যে কালার হবে কয়টা? 4টা কালার হবে।
আমাদের ম্যাক্সিমাম কালারই 4টা করে, কিছুটা কালার হয়তো বা 5টা বা 7টা থাকতে পারে, কিন্তু আপনারা যেটাই যা নেবেন অবশ্যই colour by colour, set by set নিতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
সেট ছাড়া যারাই মাল নেবেন সেটা খুচরো হবে, দয়া করে তারা আমাদের সাথে যোগাযোগ করেন না।
হুম হুম হুম।
আর এটা অন্য হবে দেখেন আড়ি সুতা, হ্যাঁ আড়ি সুতার কাজ করা কিন্তু পুরো ওড়না, ঠিক আছে?
অল বডিতে কাজ করা না। হুম। মাশাআল্লাহ।
তারপরে আসেন মুসলিম কাপড়ের মধ্যে একটা বুটিক্স নিয়ে আসছি আমরা।
মুসলিম কাপড়, হ্যাঁ ভাই।
জি, মুসলিম কাপড়ের নাম নিলে ভাইয়া 1000 টাকার উপরে নিতে হয়, ঠিক আছে?
ওরে ভাই। হুম।
আমরা এটা রাখছি মাত্র 850 টাকা।
850 টাকা।
জি, 850 টাকার মধ্যে ফুল বডি সিকোয়েন্সের নিচে প্যানেল আছে, প্লাস গলা আছে, হাতার কাপড়টা খুব সুন্দর।
হুম।
আর এটার ওড়নাটা তো অনেক গর্জিয়াস সুন্দর, প্রিন্টের মধ্যে এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা এটার ওড়না, দাম মাত্র 850 টাকা।
হুম। 850 টাকা।
জি, খুবই সুন্দর উজ্জ্বল প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট মনে হয় কি ভাইয়া জীবন্ত প্রিন্ট, জীবন্ত ফুলগুলো ফুটে আছে।
মাশাআল্লাহ।
তারপরে আসেন মার্শাল বোরিং এর একটা ডিজাইন।
মাশাআল্লাহ।
জি, এটা কিন্তু মার্শাল বোরিং এর ডিজাইন, ঠিক আছে?
হুম।
এটা গলায় কোনো কাজ হবে না, এটা বোরিং মানে এই যে দেখেন নিচে এই বোরিং, গর্জিয়াস বোরিং করা হবে, ওড়না থাকবে কাট ওয়ার্ক করা, ঠিক আছে? এটার প্রাইস রাখছি মাত্র 1080 টাকা।
হুম। 1080 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আমার কাছে 10-15টা ডিজাইন আছে, এটার মধ্যে আরো অসংখ্য নতুন নতুন ডিজাইন চলে আসছে, এই ভিডিওতে হয়তো বা দেখাতে পারলাম না, সামনে যারা আসবেন তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম। হুম। হুম।
অনেক ডিজাইন আছে অনেক। এটা ওড়না কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
হুম।
ওনার কাটওয়ার্কটা একটু সামনের থেকে দেখায় দেন কাস্টমারদেরকে, ঠিক আছে?
হুম।
ওনার কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ, 1080 টাকা।
প্রাইস মাত্র 1080 টাকা। জি, তারপরে আসেন, এখন এটা পার্টি ড্রেস, ঠিক আছে?
এই যে হ্যাঁ,
পার্টি ড্রেস আমি এটারই প্রাইসটা বলবো, এরপরে যা আছে সেগুলোর প্রাইস একটু হাইড রাখবো, কারণ আমাদের যারা পাইকার আছে তাদের জন্য একটু বিক্রি করতে প্রবলেম হয়, কারণ এগুলো প্রায় মাল প্রত্যেকটা প্রোডাক্টে আপনি সর্বনিম্ন 2000 টাকা সেল করতে পারবেন। এই জন্য আমি এটার প্রাইসটা হাইড রাখি, কারণ আপনারা নাইলে এই রেটে বিক্রি করতে পারবেন না।
আচ্ছা, বেশি টাকা দিয়ে নিলে বারোটা লাভবান হতে পারেন আপনারা নিয়ে।
জি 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 জি, মোটা একটা অঙ্ক আপনি লাভ করতে পারবেন, এই জন্য আমি ওই প্রাইসগুলো বলবো না।
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, চিহ্ন হ্যাঁ ভাই, আপডেট
এটার প্রাইস, এটা হচ্ছে ভাইয়া 2025-এর চিননের একটা ডিজাইন। জি, এটার প্রাইস রাখছি, হ্যাঁ আপডেট, এটার প্রাইস রাখছি মাত্র 1080 টাকা।
1080 টাকা।
জি, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমার কাছে। এটা কিন্তু অল বডিতে কাজ, হাতায় কাজ, ওড়না গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে?
হুম হুম,
এই যে দেখেন এটা সালোয়ার,
শুরু করেছো। হুম, ওরে ভাই,
ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। কালার হবে 4টা, দাম মাত্র 1080 টাকা, ঠিক আছে?
আচ্ছা
তারপরে আসেন, এটার প্রাইসগুলো এখন থেকে আমি বলবো না, ঠিক আছে?
আচ্ছা, তো আপডেট সব পজিশন হ্যাঁ ভাই।
আপডেট, আপডেট 25-এর আপডেট ভাইয়া।
আচ্ছা,
এটার কালার কিন্তু 20টা পেয়ে যাবেন।
কালার 20টা ভাই।
হ্যাঁ, 20টা আছে দেখে কি 20টাই নিতে হবে এমন কোনো কথা না, আপনার এখান থেকে সর্বনিম্ন 4টা বেছে নিতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ,
20টা কালারের থেকে 4টা যারা বেছে নিবে তারা কিন্তু অবশ্যই খুব ভালো মানের কোয়ালিটিগুলো, কালারগুলো পাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু 4 পিস হবে, হাতা কাজ করা থাকবে গর্জিয়াস, ওড়না কাট ওয়ার্ক করা থাকবে।
হুম হুম হুম, একদম ঈদের স্পেশাল না ভাই?
জি হ্যাঁ, তারপরে আছে এটার মধ্যে টিস্যু কাপড়ের মধ্যে আরেকটা।
ওকে, এই দেখেন, এটা দেখলে একটা ঈদ ঈদ ভাব মনে হয় ভাই এগুলো।
অবশ্যই ভাই, এখন ঈদ চলে আসছে না, আসলে অনেকে মনে করবে যে ঈদ তো এখনো 2 মাস দেরি আছে, কিন্তু আমরা যারা পাইকার তাদের জন্য কিন্তু এখনই সিজন।
হুম হুম
আর যারা প্রোডাক্ট আমাদের থেকে নেবেন এখন নিলেই জিতবেন, কারণ হলো সামনে এগুলো প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের 150 থেকে 200 টাকা বেড়ে যেতে পারে দাম, ঠিক আছে?
হুম হুম,
এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ওনা কাটওয়ার্ক করা থাকবে।
ওনারা দেখেন, ও মাশাআল্লাহ,
2025-এর স্পেশাল আপডেট ভাইয়া, জি স্পেশাল কালেকশন।
স্পেশাল কালেকশন তাই না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এটা কিন্তু ভাইয়া 10টা কালার আছে, 10টা আছে দেখে 10টা নিতে হবে না, কেউ কোনো টেনশন করেন না, আপনারা সর্বনিম্ন 4টা নিতে পারবেন।
10টা কালার ভাই। আমার আপুরা দেখলে এগুলো চোখ ফিরাতে পারবে না ভাই এগুলো।
ভাইয়া আপুরা চোখ ফেরাতে পারবে না, মানে এটা কালারগুলো এত জোস যে কিছু বলার না, এগুলো কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু, ঠিক আছে?
হুম হুম,
ওড়না কিন্তু আবার কাটওয়ার্ক করা থাকবে,
ওড়নাটা দেখেন একবারে স্পেশাল ওড়না তাই না ভাই?
কাটওয়ার্ক করা থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মোট কথা হলো 2025 ইনশাল্লাহ আমার হাতে, ইসলামপুরে 2025 যদি কেউ বলতে চায় আমার হাতে এত কালেকশন আছে যে আমি বলে বুঝাতে পারবো না।
আচ্ছা, সব কোয়ালিটি গুলা কোথায়?
জি, যারা নিবেন দ্রুত চলে আসেন, নতুন নতুন ডিজাইন নিতে আমাদের সাথে যোগাযোগ করেন তাড়াতাড়ি।
হুম হুম, এই দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে ড্রেস রে ভাই,
এটা হচ্ছে হোয়াইট গোল্ড ভাইয়া। ভাইয়া হোয়াইট গোল্ড কিন্তু এখন অনেক চলছে, আর প্রত্যেকটা ইসলামপুরে প্রত্যেকটা দোকানে হোয়াইট গোল্ডের ডিজাইন আছে, কিন্তু আমার কাছে যা ডিজাইন আছে মনে হয় না এত ডিজাইন কারো কাছে আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এটা ফুল বডি কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, স্যালোয়ার থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে কাট ওয়ার্ক করা, ওনা কিন্তু অনেক গর্জিয়াস ভাইয়া।
হুম হুম হুম
আর আমরা কিন্তু প্রত্যেকটা ওনা 2.5 গজ দিয়ে থাকি।
মাশাআল্লাহ। আড়াই গজ দেখেন, হ্যাঁ?
জি, এটা 2.25 গজ ওনা দেই না, কারণ অনেকে আছে 2.25 গজ দিয়ে 50 টাকা 100 টাকা দাম কমায় ফেলতে পারে।
আচ্ছা।
আমি ওই কাজটা করি না ভাইয়া, আমি চাই ভালো কোয়ালিটি দিতে, কাস্টমাররা যেন বিক্রি করে আবার আমার কাছে আসে।
আচ্ছা, এমন সুন্দর কোয়ালিটি দেখলে কাস্টমার চোখ ফেরাতে পারবেন না ভাই, ঠিক আছে?
অবশ্যই ভাইয়া, অবশ্যই। এগুলা প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার হবে, ঠিক আছে?
আচ্ছা, একদম দেখেন। আচ্ছা।
ড্রেসগুলো খুবই গর্জিয়াস। এছাড়াও ওরা অনেক কালেকশন আছে আমাদের কাছে, প্রচুর কালেকশন ভাইয়া।
দোপাটা পাঁচ হাতে দেখেন।
প্রত্যেকটাই আমাদের 5 হাত থাকবে, জর্জেট বলে যে 4.5 হাত দিব তা না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তারপরে দেখেন এই ড্রেসটা দেখে তো কেউই নজর ফেরাতে পারবে না ভাই,
একেবারে ওয়াও, দেখছেন
এটা দেখে কেউই নজর ফেরাতে পারবে না ভাই, এত সুন্দর একটা ড্রেস এটা,
একদম স্টোন দিয়ে অল ওভার কাজ করে নাকি ভাই, পুঁতি দিয়ে।
অল ওভার কাজ করা, এটা কিন্তু অনেক গর্জিয়াস। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, এটা সামনাসামনি যে দেখবে সেটার থেকে চোখই ফেরাতে পারবে না।
আপনারা দেখলেই ক্রাশ খাবে এগুলো।
জি অবশ্যই। এটার কালার থাকবে 4টা।
চারটা, হ্যাঁ?
জি, এটা স্যালোয়ার সহ কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন স্যালোয়ারটা দেখা দেন, স্যালোয়ারের কাজ করা থাকবে।
ওকে, ওড়নাটা দেখেন
হ্যাঁ, ওড়নাটা থাকবে, ওড়না কিন্তু কাটওয়ার্ক করা, ফুল বডি কিন্তু ওড়না কাজ করা, 5 হাত ওড়না, প্রত্যেকটা 5 হাত ওড়না।
পাঁচ হাত, হ্যাঁ? ওকে।
তারপরে দেখেন আরেকটা ড্রেস, এটার কালার পেয়ে যাবেন আপনারা 8টা।
8টা কালার ভাই, এত সুন্দর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাইয়া, অনেক গর্জিয়াস কিন্তু এটা,
দেখেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই।
অবশ্যই বিক্রি হবে ভাই। আর আমাদের যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে কিন্তু চেঞ্জের ব্যবস্থা, আমরা কোনো টাইম লিমিটেড রাখবো না, আনলিমিটেড সময় থাকবে আপনাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
যে কোনো সময় আপনারা চেঞ্জ করতে পারবেন।
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন।
ওড়না কাটওয়ার্ক করা থাকবে, ওড়নাটার সাইজটা দেখা দেন, বিশাল সাইজের কিন্তু ওড়না, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এটার মধ্যে হোয়াইট গোল্ডে আরেকটা ডিজাইন দেখেন, এটা ভাই হোয়াইট গোল্ড 2025-এর সেরা ডিজাইন ভাই।
কি রে ভাই এটা ভাই হোয়াইট গোল্ড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা দেখলেই পছন্দ করবে দেখেন।
এটা কিন্তু ভাই হাতায়ও গর্জিয়াস কাজ করা থাকবে, হাতাগুলো কিন্তু দেখানো হচ্ছে না।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই আমার ফোন দেবেন নাকি ভাই?
অবশ্যই এগুলোর প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার হবে, ঠিক আছে? স্যালোয়ার সহ কাজ করা থাকবে, একটু স্যালোয়ারটা দেখা দেন, এই যে স্যালোয়ার সহ কাজ করা থাকবে।
ওকে।
আর ওড়নাটা ভাইয়া খুবই গর্জিয়াস, ওড়নাটা একটু দেখা দেন, কাটওয়ার্ক অবশ্যই 5 হাত প্লাস কাটওয়ার্ক ভাই।
একদম পাঁচ হাতের, হ্যাঁ ভাই?
কাটওয়ার্ক কেন বলতেছি, কারণ কাটওয়ার্ক এখন সবাই চাচ্ছে। আমার কাছে সারাদিনে যদি 100 কাস্টমার আসে, 90 জনই আইসা বলে কাটওয়ার্কের কাজ করা ওড়না দেখান, কাটওয়ার্কের কাজ।
আচ্ছা।
এই জন্য আমরা প্রত্যেকটাই কাটওয়ার্ক দিয়ে রাখছি। তারপরে দেখেন হোয়াইট গোল্ডের মধ্যে হোয়াইট ক্রাশ, এটা যে পরবে সাদা পরির মতো উড়বে।
ওরে ভাই, তাই নাকি ভাই?
অবশ্যই জি, এটা কিন্তু অনেক গর্জিয়াস ভাইয়া, দেখেন হাতাটাও গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নাও গর্জিয়াস কাজ করা থাকবে।
সাদা পরে তো উঠবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা এক দেখাতে পছন্দ করবে এগুলো।
অবশ্যই এটারে 4টা কালার পেয়ে যাবেন আপনারা, খুব ফাইন বিউটিফুল কালারগুলো আমরা করে থাকি, ঠিক আছে? এটা দেখেন ওড়নাটা, ওড়না কিন্তু অনেক গর্জিয়াস,
ও একদম স্পেশাল ড্রেস সব।
জি স্পেশাল ড্রেস। তারপরে আরেকটা ডিজাইন দেখাই, পার্টি ড্রেস ভাই, সবচেয়ে গর্জিয়াস দেখেন।
পার্টি ড্রেস তাই না ভাই? ওরে ভাই, এগুলো আপনারা দেখলে চোখ ফিরাতে পারবেন না ভাই,
এগুলো সব কিন্তু ভাই ঈদের কালেকশন, শুধুমাত্র এই কয়টা না, আমি তো হয়তোবা 10টা 15টা ডিজাইন দেখাই ফেলছি অলরেডি, আমার কাছে কম হলেও 100 ডিজাইন আছে।
নজর ফিরাতে পারবেন না ভাই, ঠিক আছে?
অবশ্যই এগুলো কালার পেয়ে যাবেন 4টা করে।
এই যে ওড়নাটা দেখান কত বড় ওড়না। আমরা কিন্তু ভাইয়া ওড়নার বিশেষত্ব রাখি, আমরা ওড়না প্রত্যেকটাই 5 হাত রাখি, ঠিক আছে?
আচ্ছা।
এটাই আমাদের বিশেষত্ব, কারণ আমি চাই ভালো একটা প্রোডাক্ট দিতে, যাতে কাস্টমাররা বিক্রি করে আবার আমার কাছে আসে।
হুম হুম। আরে ভাই এই দেখেন, যতই দেখি চোখ ফিরাতে পারি না, ঠিক আছে?
এটা হচ্ছে কিন্তু ভাইয়া এই কাপড়টার নাম হচ্ছে সাদাবাহার।
সাদা ভাত খুব ভাইরাল ভাই।
জি হ্যাঁ, ইন্ডিয়ান কাপড় এটা সাদাবাহার।
হুম
এটার মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করে আমরা এটা দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম।
4টা কালার থাকবে মাত্র।
মাশাল্লাহ মাশাল্লাহ, লাভ দিয়া দেখছেন?
এটা কিন্তু হাতাও গর্জিয়াস কাজ করা থাকবে। জি,
আচ্ছা ওকে।
কালার থাকবে 4টা করে।
হুম
এই যে ওড়নাটা দেখা দেন।
হুম। একেবারে এক কথা সেই।
অবশ্যই ভাইয়া, আমার প্রোডাক্টের কোয়ালিটি আমি বলবো না ভালো, কারণ আমি তো দইয়ালা ভাই, আমার দই কখনো আমি চুকা বলবো না, ঠিক আছে?
আচ্ছা অবশ্যই অবশ্যই,
আপনারা আইসা দেখে নেবেন, কোনো সমস্যা নাই। যদি অবশ্যই যদি ভালো না লাগে নেবেন না।
যাচাই করে প্রোডাক্ট নেবেন।
আর আমার প্রোডাক্ট আপনি কেনার পরেও যদি মনে করেন আমি দাম বেশি রাখতেছি, আপনি 1 টাকাও আমার দোকানে দিতে হবে না।
হুম
আপনার আমার মেমোটা নিয়ে যাবেন, নিয়ে যা সারা ইসলামপুর ঘুরবেন। কেউ যদি আমার থেকে 10 টাকা কম বলে মেমো ছিঁড়ে ফেলে দিবেন, আমার কাছে আসার দরকার নেই ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই। ওকে।
তারপরে দেখেন শেষ পর্যায়ে চলে আসছি।
হুম হুম।
এটা হচ্ছে ভাইয়া খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড ডিজাইন,
আচ্ছা, একবার সিম্পলের ভিতরে একদম আপডেট।
একবারে সিম্পলের মধ্যে ভাইয়া। এটা ব্ল্যাক ডায়মন্ডের কাজ করা ভাই, ঠিক আছে?
ওরে ভাই, হুম, খুব রানিং এটা ভাই।
এটাকে আমি ব্ল্যাক ডায়মন্ড বলি। খুবই গর্জিয়াস ডিজাইনটা, সিম্পলি গর্জিয়াস, খুবই রানিং, সিম্পলি গর্জিয়াস এটা।
হুম হুম
এটার ওড়নাটা ভাইয়া, ওড়নার দুই সাইডে পার করা না ভাইয়া, মনে হয় কি শাড়ি দেখেন,
হুম। <laughs> তাই নাকি ভাই?
জি মনে হয় শাড়ি।
আচ্ছা ওকে।
এগুলো 4টা করে কালার পেয়ে যাবেন।
হুম।
তারপরে আসেন হোয়াইট গোল্ডে ভাইয়া, এই একটা শেষ, আর দেখাবো না ভাইয়া, আপনি হয়তো ক্লান্ত হয়ে গেছেন দেখাইতে দেখাইতে ভাইয়া।
আরো আছে নাকি ভাই? ওরে ভাই দেখেন। হুম। তো ক্লান্ত হলো ভাই, প্রোডাক্ট শেষ হবে না ভাই নাকি ভাই?
আমাদের প্রোডাক্ট আরো অনেক আছে ভাই, আমি প্রোডাক্ট এত আছে দেখাইতে দেখাইতে 2 ঘন্টা পার হয়ে যাবে ভাই।
হুম। একটা ভিডিও অনেক একটা মেসেজ দেওয়া যে আমাদের কালেকশন এরকম আছে আর কি।
জি জি জি, শুধুমাত্র আমি অল্প কিছু ডিজাইন দেখে আপনাদেরকে ইনভাইট করছি, আপনারা আসেন আমার কাছে।
আচ্ছা ওকে।
যদি প্রোডাক্ট কিনতে হয় বা ব্যবসার ব্যাপারে কিছু জানতে হয়, আসেন আমার কাছে, welcome আপনাদেরকে।
হুম।
এসে এক কাপ চা খেয়ে যান, আমার থেকে প্রোডাক্ট নিতে হবে না আসলেই, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
আপনারা এসে দেখে হাতে ধরে বুঝে তারপর নিয়ে যান, সবচাইতে ভালো হবে।
আচ্ছা।
তারপর নেওয়ার পরে যদি কেউ মনে করেন যে আমার প্রোডাক্ট আমি দাম বেশি রাখছি বা বিক্রি করতে পারতেছেন না, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন।
হুম। আচ্ছা, সুন্দর কথা বলছেন ভাই। তো দর্শক দেখেন, এছাড়া কিন্তু ভাইয়ের সাথে আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা একই ভিডিওতে সব দেখানো সম্ভব হচ্ছে না।
অসংখ্য ডিজাইন আছে,
দেখেন এইদিকে দেখেন আরো এরকম কিন্তু আরো পেটে।
পেটিতে পেটিতে ডিজাইন ভাই আমাদের সব।
আচ্ছা ভাই, ভিতরে এগুলো দেখালেন না নাকি ভাই?
ভাইয়া এখনো অনেক ডিজাইন বাকি আছে দেখানো।
এগুলো ভাইদের আসেন দেখাই দিন ভাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, লাস্ট সবাই অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা ইসলামপুর। ইসলামপুরের প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারে এসে যে কেউ ইসলামপুরে যে কোনো কর্নারে দাঁড়িয়ে আমাকে ফোন দিলেই হবে। তবে আমাদের মার্কেটটা হচ্ছে লায়ন টাওয়ারের অপোজিট সাইড। মার্কেটের নাম এশিয়ান প্লাজা, দোকানের নাম বিসমিল্লাহ ফেব্রিক্স।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।